নমস্কার। সামনে আর প্রায় 10টি মাস পরে আবারও একটি বিধানসভার ভোট। পশ্চিমবঙ্গের বিধানসভার ভোটে মুসলিমদের তৃণমূলকে প্রয়োজন না হলেও তৃণমূলের মুসলিম ভোট ভীষণ প্রয়োজন। তাই সেই দিক বিচার বিশ্লেষণ করলে আদৌ কি তৃণমূল দল মুসলিমদের কোনো জনপ্রতিনিধির বিরুদ্ধে কোনো ব্যবস্থা কি নেবে, সেটাই তো সবথেকে বড় প্রশ্ন। অতীতে গত বছর লোকসভা নির্বাচনের সময় থেকে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে হিন্দুদের মেরে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া থেকে শুরু করে অনেক বিতর্কিত মন্তব্য করতে দেখা গিয়েছে, কিন্তু তৃণমূল দল কিংবা সরকার আদৌ কি কোনো ব্যবস্থা হুমায়ুন কবিরের বিরুদ্ধে নিতে পেরেছে? ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকীর তৃণমূলে যোগদান করার পরে তাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আর এই প্রসঙ্গে এবার তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির তরফ থেকে হুমায়ুন কবিরকে লাস্ট ওয়ার্নিং দেওয়া হলো। শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, এটাই তার শেষ ওয়ার্নিং। বিদ্রোহী বিধায়ককে নিজের কথাবার্তা সম্বন্ধে সচেতন হতেও বলা হয়েছে বলে জানা যাচ্ছে। এরপরে তৃণমূল বিধায়ককে জিজ্ঞাসা করা হয়, দলের শৃঙ্খলা না মানলে এবার তো সাসপেনশনের মুখে পড়তে হবে। এর জবাবে তিনি বলেন, আমাকেই কেন বারংবার ওয়ার্নিং দেওয়া হচ্ছে? শোভনদেব বাবুকে সেটা জিজ্ঞেস করুন। কিছুক্ষণ থেমে তিনি বলেন, আমি চুনোপুটি নেতা, দলকে আমায় ফাঁসি দিয়ে দিতে বলুন।